ম্যাডাম টাটা, একটু দাঁড়াবে?
গলা ব্যথা হয়ে গেছে, গলা ব্যথা।
ও আন্টো, আয় বাবাই চলে গেল।
ও বাবা, ওয়েট করো না গো আমার জন্য।
তোমার জন্য ওয়েট করবে না, চলে যাচ্ছে। টাটা, আমিও আসছি, টাটা। এই যে টাটা, তুমি সাবান নিয়ে ওই খেলেই যাও, আমরা চললাম, টাটা। সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে বাগানে এসেই মাথায় হাত, কারণ হাই যে টগর এইদিকে মানে সব জায়গায় টগর তুলে নিয়েছে, এখানের অপরাজিতা তুলে নিয়েছে, ওই একটা দুটো করে রেখে গেছে। আর এদিকটার বেলটাও মনে হচ্ছে তুলেছে দুটো চারটে। হ্যাঁ এখানটা আছে, এই গাছগুলোতে নেই, এখানে কিছুটা বেল তুলেছে। এই মাঝের এই বাগানটার বেল তুলে নিয়েছে। আর টগরটা পুরো সমস্ত টগর তুলে নিয়েছে, এই দিক ওই দিক একটুকু টগর গাছে টগর নেই। যে আমরা পুজো করতে পারবো না টগর দিয়ে। এই গাছেও টগর নেই, একটা গাছেও টগর নেই। এই যে এই গেটটা চাবি দেওয়া নেই, এই যাদের এটা তারা ওই যে চাবি দেয় না, ওই জন্য তুলে নিয়ে পালিয়ে গেছে। আর এইটাকে কাকে জমা দিয়ে দিয়েছে সেও আসে না, আর জমা আমাদেরকে দিলে ফুরিয়ে যেত। যাই হোক দিয়েছে, অন্য লোককে জমা দিয়ে দিয়েছে, সে তো আর সে আসে না, কবে আসবে জানে না, আর ওইখানে চাবিও দেয় না। এই হলো ব্যাপার, মানে এসেই মাথা খারাপ। কালকে অবশ্য পূর্ণিমা, আজকে পূর্ণিমা লেগে যাচ্ছে 9টা থেকে, কিন্তু আমরা যে যার ঘরে তো সকালে কাজ থাকে, এসে ফুল তুলবো সেইরকমভাবে প্রস্তুতি নিয়ে তো আসতে হবে। এসে দেখছি এরকম। যাই হোক হলো ব্যাপার। চলো ফুলটা তাহলে তুলে নেওয়া যাক, বেলটা তুলে নেবো। রোদ তো উঠেই গেছে, এই যে রোদ, সূর্য মামা হাফটাই লেগেছে, হাফটাই লাগে না, তুলতে তুলতে পুরোটাই লেগে যাবে। চলো ফুলটা আগে তুলে নিই, বাকি কথা পরে হবে। 15 মিনিটের মতো আমরা দাঁড়িয়ে আছি বাইরে, এখানে বসে আছি। বসে থাকার পর মান্টো এসে গেট খুলছে। আর এই ভয়েসটা কেন দিচ্ছি বলছি, কারণ এতে একটা মিউজিকের সাউন্ড এসে গেছিলো, সেই জন্য কপিরাইট ক্লেম আসছে, সেই জন্য আপলোড করেছিলাম, আবার সেইটাকে এডিট করছি। আর এটা দিয়ে মানু আমাকে মেরে একদম ঢুসুম করে দিচ্ছে। তারপরে আমাকে বলছে টিকিট দাও, পারমিশন চেয়ে ওর বাড়িতে ঢুকতে হচ্ছে। এই যে ও এখানে বক্সিং কি গ্লাভস পরেছে, বক্সিংয়ের মতো। আমি আবার একটু বাইরে বেরিয়েছিলাম, এই যে ওকে গেট খুলে দিচ্ছে আর পারমিশন চাইছে, কি গো ম্যাডাম ঢুকতে পারি? বলছে হ্যাঁ, টিকিট দাও, কাগজ দাও। একটু একটু খেলে নিলাম ওর সাথে, খেলে টেলে এই যে তারপরে ঢুকলাম। আর মিউজিকের সাউন্ডটা বলতে আমি বলেছি না, লাস্টের দিকে বলেছি যে এখানে ওই রক্তদান শিবির হচ্ছে, সেখানে গান ফান চলছিল, সেই জন্য ব্লগ করতে পারিনি বাড়িতে। তো সেই জন্যই সেখানে গান চলছিল, সেই জন্যই এসে গেছিলো। এটা একদম বাড়ির পাশে যেহেতু। এটা কোথায় বলো তো? আমি রূপনারায়ণের তীরে বেনাপুর চর। এখানে আবার কিসের মেলা বসেছে, পুরো ফাঁকা, সব জল তোলার জন্য এসেছে বেশিরভাগ। আমি এসেছিলাম জল তুলতে, আমার জল তোলা হয়ে গেছে। নানা লোক নানা কাজে এসেছে, বেশিরভাগ জল তুলতে এসেছে। এসেছে ছেলেটা, এসে এই যে নদীর এখানটা কম জল, ছেলেরা স্নান করতে নেমেছে দেখে যাবে। সেইখানে সব ওর বন্ধু বান্ধবীরা দাঁড়িয়ে আছে, এখানে বাইক। ছেলেটা কোথায় বাড়ি কে জানে, পড়ে গেলে কি হবে তার নেই ঠিক। আর বেনাপুরটা কেন এই যে দুপুরবেলা একদম ফাঁকা। দুপুরে বেনাপুরে আমি একা একা না, আরো লোকজন আছে। আমি যদি না ভুল হয় এটা গঙ্গা পুজো হচ্ছে, এটা গঙ্গা ঠাকুর, হ্যাঁ রূপনারায়ণ, ওই জন্য এখানে গঙ্গা পুজো হচ্ছে, তারই মেলা বসেছে। এখানে অনুষ্ঠানও হয়েছে বা হবে, কালকেই মনে হয় গঙ্গা পুজো হয়েছে। এই যে একজন যাচ্ছে আবার বাগানে। এই চল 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 তাড়াতাড়ি। দেখো আমাদের মান্টো কোথায়। বান্টোকে নিয়ে আজকে বাগানে এলাম, তোমাদেরকে তো বললাম কেন নিয়ে এসেছি সেটা বলি। কারণ হচ্ছে যে ও বাড়িতে একা একা বোর হচ্ছিল, একটু ওর ঘোরা ঢোরাও হলো, আর হচ্ছে সেই জন্য আমি ওকে নিয়ে চলে এসেছি। মা বারণ করছিল যে সন্ধ্যা হয়ে যাবে নিয়ে আসতে হবে না, কিন্তু আমি বলি না নিয়ে যাই। আর যে ওকে লাঠি দেখাচ্ছে, কায়দা করছে কায়দা। আর বাড়িতে ব্লগ করতে পারিনি, কারণ বাড়ির সামনে ওই যে শিবতলায় রক্তদান শিবির হচ্ছিল, প্রচুর গান বাজছে, সেই জন্য আমার বেলফুল ফোটা হয়ে গেল, সেই জন্য ব্লগ করতে পারিনি। আর জল তুলতে গেছিলাম, জল তুলে ফেরার সময় এমন গাড়িটার আওয়াজ হচ্ছিল, গাড়িটা সেই কি জাম হয়ে গেছিলো বললো প্লাগ। আমি আবার গ্যারেজে নিয়ে গেলাম, রেখে পুজো করে আবার গ্যারেজে নিয়ে গেলাম, গিয়ে এসে আর হচ্ছে যে এ করলাম, আর ওই জন্য ব্লগ করা হয়নি। আর আমার মা এখানটা ঘাস পরিষ্কার করছে, এই যে, আর এই যে ম্যাডাম এখানে কাজ করছেন। কটা হার পড়েছে দেখো, গজমতি পড়েছে দুটো, একটা হার। সাজগোজে 1 নাম্বার, পড়াশোনায় 2 নাম্বার। কি বলো? মেঘটা, সূর্যটা ডুবে গেছে আর লল হয়ে আছে কিরকম, কি সুন্দর লাগছে।
মান্টুকে মশা কামড়াচ্ছে।
আছে কালকে
না না, হ্যাঁ শুধু দুষ্টুমি করা করে দাদা, বড়দের কথা শোনে না, টিভি দেখে।
মাটি কাট, ও মাটি কাটি বললে আমি
ও না, যারা টিভি দেখে শুধু বায়না করে তাদেরকেই মশা কামড়ায়। তাই তো বলো বন্ধুরা, তুমি কি কিছু বলতে চাও না তোমার কাজ দেখাতে চাও? যে কাজ দেখাতে চাই, গাছ দেখাচ্ছে, গাছ দেখে নাও তোমরা এরম ভাবে।
চলো আমি আবার ওখানে মাটি কাটবো, চলো
মানে মাটি কাটবো, চলো চলো, কোথায় মাটি কাটবে?
চলো।
চলো চলো এগো, তোমাকে দেখে দেখে তো যাবো।
রাস্তাটা দেখো এখানে আছে না, এটা ড্যামেজ
কি?
এখানে, এই যে এইদিকে এই গাছগুলোকে দেখে এইখানে যাবে, আর যে গাছগুলো আছে সেগুলো দেখে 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 আস্তে আস্তে যাবে।
হুম হুম, আচ্ছা গাছগুলো, এই যে গাছগুলো আছে বন গাছগুলো, এগুলোকে দেখে দেখে যেতে হবে। ঠিক আছে, পা দিয়ে দাও, তাহলে তো কি হবে, কিছু হবে না।
যদি পা দিয়ে দাও
ও এখানে ও গর্ত করেছে, বাহ খুব সুন্দর হয়েছে তো, উনুন হয়ে যাবে তো তোমার ছোট্ট মতো।
করবো, দাঁড়াও করি। এটা তো
কি করবে এটা? উনুন করবে? তাহলে কি জিনিস বানাচ্ছ গো? সেই কি
সেই বাদামগুলো থাকবে, যখন বাদাম থাকবে, যখন জল দেবো, ধান দেবো, সকাল হবে জল দেবো, একটুখানি ফুট ফুট করে একটুখানি গাছ হবে, তারপর ট্রি হবে,
বাদাম ট্রি হয়ে যাবে। আচ্ছা
তারপর এখানে অনেক অনেক অনেকগুলো করবো।
অনেকগুলো করবে। ও আচ্ছা, এখানে বাদাম দিয়ে ধান দিয়ে একটু জল দিয়ে অনেক দিন পরে একটা বড় ট্রি হয়ে যাবে। বাহ খুব সুন্দর।
10 দিন করলে
তাহলে এখানে বড় হয়ে যাবে, তারপরে আবার অনেক করবে। ঠিক আছে,
চলো দেখো প্রথমে,
এই তো দেখছি। ট্রি লাগানোর জন্য জায়গা করা। চলো আবার কালকে এসে করবে।
আমি দাঁড়াও অনেক
ঠাম্মিকে ওই লাঠিটা দিয়ে দাও, দিয়ে রেখে দিয়ে যাক ঠাম্মি, আবার কালকে আসবে।
দাঁড়াও মাটি,
মশা কামড়াচ্ছে এবার আমাকেও। চলো চলো চলো, অনেকখানি হয়ে গেছে, ওতে ধান দিলেই অনেক বড় ট্রি হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও,
ধান আবার অনেক।
গুছিয়ে রাখবো, দাঁড়াও।
আমি বাড়িতে উঠে বসে আছে, আর এদিকে সূর্যের আলোটা এরকম। আর চাঁদটা দেখো, আজকে পূর্ণিমার চাঁদটা এত সুন্দর উঠেছে, কি বলবো, অসাধারণ লাগছে। আর লাইট জ্বেলে দিয়েছি, আর বাড়ি যাব, অনেক দেরি হয়ে গেছে। এটা মাঠে হয়েছে, চাঁচর করেছে, পুজো টুজো হচ্ছিল শুনতে পাচ্ছিলাম।
আমি এটাকে ডেকে নিয়ে এসেছি চাঁচর দেখানোর জন্য। ওই পড়ে পড়ে যাবি রে, বেল ফেল সব ফেটে যাবে। কোনোদিন চাঁচর দেখে না, ওটা বলছে কি। আচ্ছা মাঠের কোণে জ্বালিয়েছিল, এটাকে ডেকে নিয়ে এলাম।
আমাকেও নিয়ে চলো।
না না না, আর ওই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছে, ওই যে লাইটটা জ্বলছে, এখান থেকে সবাই দেখছে। তোমার কেমন লাগলো মামা? হ্যাঁ।
ভালো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, বকা দেবো।
আর না, এমনি এমনি।